এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী। ঠিক না? মাইক্রোফোন আলা যিনি ব্যবহার করছেন একটু ইকো দেন। সবাই ধরতে হবে আমার সাথে। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এটা এই কথাটুকু অন্তত কণ্ঠে মুখস্থ করতে হবে সবার। পারেন না পারেন, এই কথাটুকু জোরে জোরে বলতে হবে। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। সবাই, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায়, এক কালেমায়, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালিমায় জেলের তালা রসুলের উম্মত। এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসের পথ, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত। এক কালেমায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালেমায় আল্লাহ রসুল সাথী হবে তার। ঠিক না বন্ধু? কালেমা একটা গ্রহণ করলে পকেট ভারী করে দেয় বাতিল, আর এক কালেমা রিয়েল কালেমা গ্রহণ করলে ঝাঁটার বাড়ি আর অত্যাচার জুলুম। এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত। এক কালেমায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালেমায় আল্লাহ রসুল সাথী হবে তার। কোন কালেমায় থাকবে তুমি জানাও মাহফিলবাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও মাহফিলবাসী।
আর এক দাস দাসী। সবাই, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়। এক কালেমায় আমরা জীবন বিধান পেয়ে যাই, আর এক কালেমায় আরাম আয়েশ। এক কালেমায় নামাজ রোজা হালাম হারাম হালাল নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পাই। এক কালেমায় দরগা জিকির আরাম আয়েশ সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। এক কালেমায় দরগা জিকির আরাম আয়েশ সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মনে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মনে হাসি। আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী।